Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ARADHYA PIGEON LOFT-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে। পায়রাগুলোকে, কিছু পায়রাকে খাবার দেবো। যেসব পায়রার কাছে বাচ্চা আছে, নতুন বাচ্চা হয়েছে ব্রিডিংয়ে, তো কিছু পায়রা ব্রিডিংয়ে ছিল, তো সেই পায়রাগুলোর বাচ্চা হয়েছে। সকাল সকাল চলে এসেছি লফটে খাবার দেওয়ার জন্য। তো সকালে ওয়েদারটা দেখুন, প্রচুর রোদ বেরিয়েছে। দেখুন রোদটা দেখুন কেমন, পুরো ছাদরা। সকাল এখন বাজে মাত্র পৌনে আটটা। আমি কাজে যাব, তার আগে আসছি পায়রাকে লফটে খাবার দেওয়ার জন্য। দেখুন ছাদের অবস্থাটা দেখুন, কি রোদ। কিছুদিন আগে বৃষ্টি ছিল, আর দেখুন এই কদিন প্রচুর রোদ উঠছে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আর আজকে ভিডিও করছি এই উদ্দেশ্যে, আমার কিছু পায়রার যে লফটের ব্রিডিং যেটা আপডেট, অনেকদিন যাবৎ ব্রিডিং আপডেট দেখা হয়নি, তো সেইটাই ব্রিডিং আপডেট আপনাদেরকে দেখাবো। পায়রা লফটে এক এক করে সব ব্রিডিং আপডেট দেখাবো, সব পায়রাগুলো কেমন কি আপডেট আছে সেটা দেখাবো। প্লাস আমার এক ফ্রেন্ডের, ফ্রেন্ড ফ্রেন্ড ঠিক নয়, মানে ফ্রেন্ডই ধরুন, তো আমার একজন সাবস্ক্রাইবার, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তো ওনার কাছে দু জোড়া লোটন আছে সেলের জন্য। তো অনেকদিন যাবৎ বলছে, দাদা আমার এই লোটনগুলো সেল, আপনার চ্যানেলে ভিডিও ছাড়ুন না, ছেড়ে সেল করে দিন। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি আগে আমার পায়রার ব্রিডিং লফটটা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে যে দুটো পেয়ার লোটনের পেয়ার সেলের জন্য আছে, তো সেইটা লাস্টে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার যে যে ওই সাবস্ক্রাইবারের লোটন, তো কল করে নেবেন লোটন পছন্দ হলে। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত পরে দেখতে থাকুন, আমি এক এক করে দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা চলুন আমার ফার্স্ট যে লফটটা আছে, তো ফার্স্ট লফটে যাই। ফার্স্ট লফটের প্রথম থেকেই যে পায়রাগুলো আছে আপনাদেরকে এক এক করে দেখাই। তো ফার্স্ট লফটের যে প্রথম যে পায়রা আছে, প্রথমে দেখুন এইটা আপনার একটা ব্ল্যাক ফ্যান্টেল, এটা সিঙ্গেল একটা মেল, এর জন্য একটা ফিমেল খুঁজছি। খুব ভালো কোয়ালিটির ফিমেল না হলে সাথে জোড়া দেবো না। তো দেখুন কোয়ালিটি দেখুন, একদম Top Quality, একদম পায়রা দেখুন, একদম সাদা চোখ একবারে। আর ফ্যান্টেল দেখুন, কোয়ালিটি দেখুন, একটা সুন্দর কোয়ালিটি ফ্যান্টেল। এটা সিঙ্গেল একটা মেল আছে, এর সাথে একটা ফিমেল খুঁজছি, জোড়া দেবো। আর সেকেন্ড যে পেয়ারটা দেখাচ্ছি, সেকেন্ড হচ্ছে আমার একটা লোটন পেয়ার, এটা ইন্ডিয়ান লোটন। তো পেয়ারটা দেখুন, একদম সুন্দর কোয়ালিটির পেয়ার। মাদাটা ডিমে বসে আছে, এবারে ডিমটা কোনো কারণে জমেনি, ফার্স্ট ডিম, এটা ফার্স্ট ডিম পেড়েছে লোটনটা, তো কোনো কারণে ডিমটা এবারে জমেনি, তার জন্য একে আমি প্লাস্টিকের ডিম দিয়ে বসিয়ে রেখেছি, যাতে কিছুদিন আর কিছুদিন বসুক, তারপরে ওকে আবার ডিমের জন্য প্রস্তুত রেডি করব। মাদাকে আবার বিডিং, মাদা আর নরকে বিডিং এর জন্য রেডি করব। এটা হচ্ছে আমার ফার্স্ট লোটনের ফার্স্ট পেয়ার। আর ওপরে খাঁচাতে আছে আমার লোটনের সেকেন্ড পেয়ার। এই পেয়ারটা আমি রেডি করেছি নতুন। এই পেয়ারটা দেখুন, এই যে পেয়ারটা, এটা মাদাটা আমি নতুন সৌরভদার বাড়ি থেকে, যেটা আমি গাদিয়াড়া, গাদিয়াড়া থেকে শ্যামপুর কিনে এনেছিলাম দুটো ফিমেল। তো একটা ফিমেল পুরো রেডি হয়ে গেছে, তার জন্য একটা ফিমেলকে আমি জোড়া দিয়ে দিচ্ছি। এটা আমার লোটনের মেল, আমার বাড়িরই মেল ছিল। একে পায়ের পর কেটে সব রেডি করে রেখেছি, একে ব্রিডিং এর জন্য রেডি করবো। তো এইখানে দেখুন ফিমেলটা দেখুন, মেল ফিমেল দুটোই একদম খুব বড় সাইজের, বিগ সাইজের। আপনি দেখলে বুঝতে পারবেন, পাখিটা দেখলে বুঝতে পারবেন। দেখুন পাখিটার কোয়ালিটি দেখুন। এই দুটো পেয়ার আমি রেডি করেছি, ব্রিডিং করছে, রিসেন্ট মনে হচ্ছে ডিম পারবে। তো এটা ছিল সেকেন্ড লোটনের সেকেন্ড পেয়ার। আর এইখানে দেখুন এই খাঁচাতে আমার ব্লু শার্টিং পেয়ারটা আছে, ব্লু শার্টিং এর পেয়ার, দুটো বাচ্চা নিয়ে পেয়ারটা আছে। বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, বাচ্চাগুলো রেডি হয়ে গেছে সেলের জন্য। তো এক দাদাভাই নেবে বলছিল, হঠাৎ কেন জানি না পাখিটা আর আমাকে কোনো রিপ্লাই করেনি। আমি একটা মেসেজ করেছিলাম পায়রা নেওয়ার জন্য, তো কোনো রিপ্লাই করেনি। তো এটা সেলের জন্য আছে, সেল পোস্ট করবো একদিন ভিডিও করে। তো নেক্সট ভিডিওতে এটা সেলের জন্য একটা নতুন সেলের ভিডিও আসছে, কিছু পায়রা সেলের জন্য আছে বাড়ির। তো নেক্সট ভিডিওতে সেলের ভিডিও আসবে। তো এটা দেখছেন মেল আর এটা ফিমেল। এই পেয়ারটাও সেলের জন্য ছিল। তো অ্যাকচুয়ালি এই দাদাভাই শুধু ফিমেলটা নিয়ে নিচ্ছে। দাদা বাড়ি হচ্ছে বাগনান, বাগনানের বাড়ি। কাল পরশুর মধ্যে মনে হচ্ছে পায়রাটা ডেলিভারি করবে। সিঙ্গেল, এই যে সিঙ্গেল যেটা ফিমেল দেখছেন, এই সিঙ্গেল ফিমেলটা দাদাভাই নিয়েছে, ব্রিডিং করছে, রিসেন্টলি মনে হচ্ছে ডিম পারবে। তো এই পায়রাটা এখানেই ছিল এটা। আর ওর নিচে যে খাঁচাতে আছে এটা একটা পিঙ্ক শার্টিং পেয়ার, আমার বাড়িরই অনেক খুব পুরনো পেয়ার। এটা ব্রিডিং এ ছিল, ডিম দিয়েছিল, বাচ্চা ফুটেছে। এর কাছে একটা সিঙ্গেল বাচ্চা রেখেছি, আর একটা ফস্টারের কাছে সিঙ্গেল বাচ্চা রেখেছি। দেখুন এটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা ওর কাছে আছে, আর এটা হচ্ছে মেল। কালার দেখুন, দুটোরই কালার খুব সুন্দর কালার, দুটো পেয়ারই খুব সুন্দর। আমার বাড়ির অনেক পুরনো পেয়ার। এটা মেল, আর যেটা বাচ্চা কাছে বসে আছে এটা ফিমেল। আর এরপরে নেক্সট যে পায়রাটা দেখতে দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে আমার রেড ইংলিশ ম্যাকপাই। এটা আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছিলেন পায়রাটা। তো পায়রাটা সেলের জন্য রেখেছিলাম, কিন্তু হঠাৎ কি জানি হলো না, পায়রা সেলও হয়নি। প্লাস আমি পায়রাটাকে আর সেল না করে রেখে দিয়েছি। তো পায়রাটা থাক, এখন আর সেল করবো না। পায়রাটা বাচ্চা দিয়েছে, দুটো বাচ্চাই হয়েছে এবারে। একটা বাচ্চা, সরি ভুল বললাম, তো দুটো বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা কোন কারণবশত মারা যায়। তো একটা সিঙ্গেল বাচ্চা নিয়ে বসে আছে। এই দেখুন, এটা হচ্ছে মেল, আর যেটা বসে আছে বাচ্চা কাছে এটা ফিমেল। এই ছিল এখানের আপডেট। আর এর পাশের খাঁচাতে আছে আমার ইয়েলো মুখী, যেটা ইয়েলো মুখী যে পেয়ারটা আমার বাড়িরই পুরনো পেয়ার, এই পেয়ারটাও ডিমে আছে, মনে হচ্ছে বাচ্চা এক দুদিনের মধ্যে ফুটবে। এই দেখছেন যেটা ডাকছে এটা মেল, আর যেটা ডিমে বসে আছে ওটা ফিমেল। এখানে দেখুন একদম সুন্দর কোয়ালিটির মানে মুখী, জেট স্প্রিং মুখী একদম। আর এইখানে যে দেখছেন এটা হচ্ছে আমার হোয়াইট ফ্যান্টেল, যেটা সাদা লক্ষা, এটাও পেয়ার, এটাও ডিম দিয়েছিল। কেন জানি না এবছর এইবারে কারণবশত কোনো কারণে হয়তো ডিমটা জমেনি, তার জন্য আমি প্লাস্টিক ডিম দিয়ে রেখেছি। এখন হট করে ডিম নেবো না, কিছুদিন পর আবার ডিম নেবো। তো আপাতত একটা মাস আরো রেস্ট দিয়ে দিই ওদেরকে। আর বিশেষ করে এই মেলটা ঠান্ডা লেগেছিল, হালকা হালকা দেখুন চোখটা হালকা হালকা সারছে, এই দেখুন চোখটা হালকা হালকা সেরেছে। তো অনেকটা আগে থাকতে অনেকটা রিকভারি করেছে, তার জন্য পায়রাটা খুব সুস্থ এখন, তার জন্য একে ডিম বাচ্চা করাচ্ছি না, কিছুদিন পর ডিম বাচ্চা করাবো। আর মাদারাকে প্লাস্টিক ডিম দিয়ে বসিয়ে রেখেছি, নটটাও বসে। নটটা দেখুন, নটটার চোখটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে সেরে যাচ্ছে চোখটা। আর এইখানে ওপরে যেটা দেখছেন এটা আমার একটা রেড আমেরিকান ফ্যান্টেল ফিমেল, আর একটা ডান কালার, যেটা ডান কালার বলে, এটা হচ্ছে মেল। এই দুটো পেয়ার করেছিলাম, নতুন পেয়ার করেছিলাম এবারে। তো এই পেয়ারটা ডিম দিয়েছিল, এই পেয়ারের আজকে এসে দেখলাম বাচ্চা ফুটেছে। এই দেখুন একটা বাচ্চা ফুটেছে, দেখলাম বেশি ডিস্টার্ব করবো না পায়রাটাকে। পায়রাটা দেখুন বাচ্চা ফুটেছে এই পায়রাটা। তো এটা দেখুন রেড আমেরিকান ফ্যান্টেল ফিমেল, আর এটা হচ্ছে ডান কালার মেল, এটা একটা পেয়ার। আর এইখানে দেখছেন, এইখানে হচ্ছে ব্লু শার্টিং, এক পেয়ার ব্লু শার্টিং, আমার বাড়ির অনেক পুরনো পেয়ার, ফার্স্ট পেয়ার। এই পেয়ারটাও ব্রিডিং এ আছে, এই পেয়ারটাও ডিমে আছে, মনে হচ্ছে বাচ্চা ফুটেছে রিসেন্ট, দেখি হ্যাঁ বাচ্চা ফুটেছে, এই পেয়ারটারও বাচ্চা ফুটেছে। তো এইখানে ছিল ব্লু শার্টিং এর এক পেয়ার। আর এইখানে দেখছেন এটা হচ্ছে পিঙ্ক শার্টিং এক পেয়ার, এর কাছেও মনে হচ্ছে ডিম আছে বা বাচ্চা ফুটেছে মনে হচ্ছে, না ডিমে আছে মনে হচ্ছে, আজকালকের মধ্যে বাচ্চা ফুটবে। আর একটা ডিম সরিয়ে রেখেছি, একটা ডিম এঁকে দিয়ে রেখেছি, এটা পিঙ্ক শার্টিং পেয়ার। আর এইখানে আছে আমার সাদা গিরিবাজ, এর কাছেও সিঙ্গেল বাচ্চা, এটা পিঙ্ক শার্টিং এর বেবি দেওয়া আছে এর কাছে। আর এটা জোড়াটা ফস্টার, আর তার মা বাবার কাছে একটা ডিম দেওয়া আছে, বাচ্চা দেওয়া আছে। এটা হচ্ছে আমার ফস্টার পেয়ার, এটা গিরিবাজ, সাদা গিরিবাজের ফস্টারিং এর জন্য পেয়ার। চলুন আমার সেকেন্ড লফটে যাই। তো সেকেন্ড লফটের আপডেটটা আপনাদেরকে দেখাই। দেখুন সেকেন্ড লফটে এই নিচে অনেকগুলো বাচ্চা আছে, বেবি আছে, এগুলো নেক্সট ভিডিওতে সেলের জন্য আসবে। এখানে দেখুন এগুলো বাচ্চা। আর এইখানে এগুলো আমার সাদা গিরিবাজ, যেটা হোয়াইট গিরিবাজ নতুন পেয়ার করেছিলাম, একে ডিম দিয়েছিলাম, দেখুন বাচ্চা ফুটেছে। এটা হচ্ছে বাচ্চা, ওর কাছেও বাচ্চা ফুটেছে, ওরা হলুদ মুখির বাচ্চা ফুটেছে, ফস্টার দিয়েছিলাম। আর এইখানে হচ্ছে আমার ইয়েলো আমেরিকান ফ্যান্টেল, যেটা জাম্বো সাইজ, যেটা জোড়া করেছিলাম নতুন, সে ডিম দিয়েছিল। তো এর কাছে একটা বেবি আছে ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের, আর ফস্টারের কাছে একটা বেবি আছে। দেখুন পায়রাটা দেখুন কোয়ালিটি দেখুন, এটা মাদাটা ডিমে বসে আছে, এটা মেল। আর এইখানে দেখছেন, এইখানে আছে আমার রেড মুখী, এই পায়রাটাও সেল করবো নেক্সট ভিডিওতে, এটা সেল পোস্ট আসবে। এটা আছে মুখী, আমি শুধু ইয়েলো মুখী রাখবো, রেড মুখী রাখবো না। এটা একদম new ready pair, first time একটা সিঙ্গেল ডিম দিয়েছিল, সিঙ্গেল বাচ্চা হয়েছিল। তো বাচ্চাটা কারণবশত কোনো কারণে মারা যায় আমার এই ভুলের জন্য। তো এই পায়রাটাও সেলের জন্য আছে, তো নেক্সট ভিডিও দেখাবো। আর এইখানে দেখছেন, এখানে আমার সাদা গিরিবাজ পেয়ারটা, যেটা এর কাছে দুটো ব্ল্যাক ফ্যান্টেলের বেবি দেওয়া আছে। তো দেখুন বাচ্চাগুলো সমানভাবে বড় হচ্ছে। আর এটা আমার পেয়ার, এটা ফস্টারের জন্য এই পেয়ারটা, এটাও এখানেও আমার ফস্টারের পেয়ার। এর কাছে এর কাছেও একটা সিঙ্গেল বেবি আছে, যেটা আমার ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের বেবি দেওয়া আছে। দেখুন কালো হুমারটা মাদা, আর এটা হচ্ছে মেল। দেখুন এই পায়রাটা আছে এখানে। আর এই ধারের দিকে আমি যেটা নতুন পেয়ার করেছিলাম, যে ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের জাম্বো সাইজে যেটা নতুন পেয়ার করেছিলাম, এটা মেল, এটা ফিমেল। পায়রা দেখুন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন পায়রাটা কি কোয়ালিটি আছে। দেখুন পায়রাটা দেখুন, একদম জাম্বো সাইজ, খুব বড় সাইজের নতুন পেয়ার করেছি পায়রাটা। আর এইখানে আছে আমার সিঙ্গেল একটা লোটনের মেল, এটা একটা লোটনের সিঙ্গেল মেল আছে আমার তিন পেয়ারের মধ্যে। এটা দু পেয়ার আগে দেখিয়েছি, এটা একটা সিঙ্গেল মেল। এর ফিমেলটাকেও দেখাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা রাখা আছে। ফিমেলটা মনে হচ্ছে এখনো ব্রিডিং এর জন্য রেডি হয়নি, তার জন্য ফিমেলটাকে আলাদা করে রেখেছি, কিছুদিন পর ওদেরকে জোড়া লাগাবো। আর এখানে দেখছেন এটা একটা ব্লু শার্টিং ফিমেল আর রেড আমেরিকান ফ্যান্টেলের মেল। এটা এগুলো রেডি হয়নি। ফিমেল ব্লু শার্টিংটা এখন সাত পরে রানিং চলছে আর মেলটা আট পরে রানিং চলছে। এই মেলটা রেড আমেরিকান ফ্যান্টেল মেলটা সেলের জন্য আছে, এটা নেক্সট ভিডিওতে সেলে দেখাবো। আর ফিমেলটা সেল নেই, ফিমেলটা আমার বাড়িতে রাখবো, নতুন পেয়ার করবো আবার, ঠিক আছে? এই জন্য রেখে দিচ্ছি আমার বাড়ির, যেহেতু আমি আমার বাড়ির পেয়ার আমি রেডি করি, তার জন্য সেই পেয়ারটাও যে পেয়ারটা দেখাচ্ছিলাম সেলের জন্য ছিল, ওটাও রেডি করেছিলাম। ওরা এক দুবার ডিম বাচ্চা করেছে, ওকে সেল করে দিচ্ছি, আবার নতুন পেয়ার রেডি করছি, আবার এটার কিছুদিন পর আবার সেল করবো, যেমন করি আমি। তো এই ছিল ব্রিডিং আপডেট। আর এইখানে দেখুন, এইখানে একটা আমার সাদা গিরিবাজ পায়রা, একে ফস্টারের জন্য রাখা আছে। এর এর ডিমটা, এই রেড যে মুখির ডিমটা এবারে দিয়েছিল, আমি একে ফস্টারের জন্য দিয়েছি, এর কাছে রাখা আছে। তো বন্ধুরা চলুন, আমার যে ফ্রেন্ডের যে দুটো সাদা লোটন যেটা সেলের জন্য আছে সেটা আমি দেখাচ্ছি এবারে আপনাদেরকে। ওই ভিডিওর মাধ্যমে ভিডিওতেই দেওয়া থাকবে যে লোটনের সেলের জন্য প্রাইসটা ওদের দেওয়া থাকবে, অবশ্যই কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো চলুন আমি এখন দেখাচ্ছি আমার বন্ধুর যে এটা আছে লোটনটা।
তো বন্ধুরা, আপনারা বর্তমানে যে স্ক্রিনে পায়রাটা দেখছেন এটা একজোড়া লোটন পেয়ার, আমার এক সাবস্ক্রাইবার মানে আমার ফ্রেন্ডের একটা পায়রা, দুজোড়া টোটাল পায়রা আছে। তো এই পায়রাটা সেলের জন্য আছে, পায়রাটা অ্যাডেল পেয়ার। দেখুন একটা সিঙ্গেল বাচ্চা আছে, তো খুব সুন্দর কোয়ালিটি লোটন, পায়ে পায়ের পাঁজাগুলো দেখে নিন, মাথা ঝুঁটিটাও রাউন্ড ঝুঁটি, একদম সুন্দর কোয়ালিটির লোটন। এটা সেলের জন্য আছে। তো কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, যে কোনো পারপাসে যোগাযোগ করতে পারেন। অবশ্যই পছন্দ হলে কল করবেন। পেয়ারটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, কিছু কম বেশি করা যাবে। তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট করে কিছু কম বেশি হবে কথা বলে নিতে পারবেন। তো পেয়ারটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা। অ্যাডেল পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা রানিং করছে। তো এরপরে নেক্সট যে পায়রাটা আছে দেখুন এই যে নেক্সট যে পায়রা আছে এটাও অ্যাডেল পেয়ার, এটাও লোটন জোড়া, এটাও সেলের জন্য অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বেও পনেরোশো টাকা, কিছু কম বেশি হয়ে যাবে। পছন্দ হলে অবশ্যই কল করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।